আসসালামু আলাইকুম, Bangla B T V news Facebook page থেকে মোহাম্মদ হাফিজুল ইসলাম বকুল। দর্শক দেখতে পাচ্ছেন ঢাকা বাইতুল মুকাররমের অবস্থা। ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখার যে সকল নেতা কর্মীরা রয়েছেন দেশের বিভিন্ন জেলা থেকে সারা রাতব্যাপী তারা এই ঢাকা বাইতুল মুকাররমে অবস্থান করেছে। আজ বেলা দুইটায় ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে এই ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখার যে মহাসমাবেশ, সেই মহাসমাবেশকে ঘিরে দেখতে পাচ্ছেন দেশের বিভিন্ন জেলা থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশ সকল নেতাকর্মীদের ঢল। কেউ বা ঘুমিয়ে আছে, কেউ অপেক্ষায় রয়েছে, কেউ বসে, কেউ বা কাজে ব্যস্ত সময় পার করেছে। তবে ইতিমধ্যে আমরা দেখেছি খোকসা এবং খোকসা কুমারখালী আটাত্তর কুষ্টিয়া চার আসনের সংসদ সদস্য প্রার্থী এবং সৌদি প্রবাসী রেমিটেন্স যোদ্ধা আলহাজ আনোয়ার খান, তার নেতৃত্বে খোকসা থেকে বারোটি বাস এবং কুমারখালী থেকে বারোটি বাস যোগে ইসলামী আন্দোলন বাংলাদেশের সকল নেতাকর্মীরা ইতিমধ্যে এই ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে যে মহাসমাবেশ, সেই মহাসমাবেশে যোগদান করবে এবং এই মহাসমাবেশকে সফল হোক, সার্থক হোক এই লক্ষ্য নিয়েই তারা কিন্তু কুষ্টিয়ার থেকে ইতিমধ্যে বাইতুল মুকাররমে অবস্থান করেছে। তারই এক অংশ দেখতে পাচ্ছেন হাত পাখা মার্কার যে ব্যানার সেটি নিয়ে দাঁড়িয়ে রয়েছে। আমরা তার কাছ থেকে একটু কথা বলে এবং জানার চেষ্টা করব।
দশটা।
হুম,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন খোকসা খোকসা ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আমাদের খোকসা কুমারখালী গণমানুষের আস্থাভাজন নেতা আলহাজ মোহাম্মদ আনোয়ার খান সাহেব, তারই নেতৃত্বে আমরা খোকসা থেকে দশটা বাস নিয়ে সোহরাওয়ার্দী ময়দানে আমাদের আজকের সমাবেশকে সফল করার জন্য আমরা এখানে এসেছি। আমাদের আজকের সমাবেশের উদ্দেশ্য হযরত পীর সাহেব হুজুর চরমোনাই সংস্কার, বিচার, নির্বাচন, এই তিনটা বিষয়ের দাবি নিয়ে আজকের আমাদের এই সমাজ সমাবেশের আয়োজন করা হয়েছে। আর আমাদের খোকসার ইসলামী আন্দোলনের সভাপতি আলহাজ মোহাম্মদ আনোয়ার খান সাহেব, তিনি আমাদেরকে তাগিদ দিয়েছেন সমাবেশে আসার জন্য এবং সে সার্বিক দেখাশোনা করছে যে আমরা কিভাবে এখানে আসি, আমরা কি অবস্থায় আছি। আলহাজ আনোয়ার খান সাহেব আমাদের সবসময় খোঁজ খবর নিচ্ছে। দোয়া রাখবেন আমরা যাতে আগামী দিনে খোকসা কুমারখালী আলহাজ আনোয়ার খানের নেতৃত্বে ইসলামী আন্দোলন বাংলাদেশ কুষ্টিয়া চার আসনের আমরা বিজয় করতে পারি এবং আজকে সমাবেশকে যাতে বিজয় করতে পারি, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ। দর্শক ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বেলা বাড়ার সাথে সাথেই কিন্তু আমরা দেখেছি এই বাইতুল মুকাররমে দেখতে পাচ্ছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখার সকল নেতাকর্মীদের যে ঢল।
ইতিমধ্যে ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখার যে মহাসমাবেশ রয়েছে, সেই মহাসমাবেশকে ঘিরেই এমন আয়োজন। আর এই মহাসমাবেশ সফল হোক, সার্থক হোক, এই লক্ষ্যেই দেশের বিভিন্ন জেলা থেকে লাখো লাখো মানুষ আজকের এই মহাসমাবেশে যোগদান করেছে। ঢাকা বাইতুল মুকাররম থেকে মোহাম্মদ হাফিজুল ইসলাম বকুল, বিটিভি নিউজ, ঢাকা।